কর্মী বাছাই করা হচ্ছে। বিএনপির কর্মী বাছাই করা হচ্ছে কুষ্টিয়া জেলার মিরপুর পৌরসভার ৪ নম্বর ওয়ার্ড, ৫ নম্বর ওয়ার্ড এবং ৬ নম্বর ওয়ার্ডের ৭১ বিশিষ্ট কর্মী বাছাই করা হচ্ছে। এই কর্মী বাছাইয়ের সময় উপস্থিত ছিলেন কুষ্টিয়া জেলা আহ্বায়ক কুতুব উদ্দিন এবং কুষ্টিয়া জেলা সদস্য সচিব ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার। এছাড়াও মিরপুর উপজেলার সভাপতি আশরাফুজ্জামান শাহিন এবং মিরপুর উপজেলার সাধারণ সম্পাদক খন্দকার টিপু সুলতান। এছাড়াও এখানে উপস্থিত ছিলেন বিএনপির অনেক নেতাকর্মী। এই ভিডিওটি আপনারা দেখলে জানতে পারবেন যে প্রত্যেকটা ওয়ার্ড থেকে ৭১টা করে কর্মী বাছাই করা হচ্ছে এবং তাদের নাম প্রকাশ করা হচ্ছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করে রাখবেন। তাহলে দেখতে থাকুন আজকের ভিডিও।
এখানে ৭১ জনের নাম আছে। আমরা এক এক করে নামগুলো আপনাদের সামনে আমরা পড়ে শোনাবো। যদি কোনো নামের ব্যাপারে আপনাদের কোনো ডিসপুট থাকে যে এই লোক এই কমিটিতে থাকা উচিত না, তাহলে আপনারা হাত উঁচু করে কমপ্লেন দিবেন। আর যদি যার নাম বলা হবে সে যদি উপস্থিত থাকেন তাহলে আপনি উঠে দাঁড়াবেন, বুঝতে পারছেন? যদি আপনারা উপস্থিত থাকেন ব্যক্তিগতভাবে আপনি উঠে দাঁড়াবেন। আর যদি কোনো নামের বিপক্ষে কমপ্লেন থাকে তাহলে আপনারা হাত উঁচু করবেন। আর সবার শেষে নেই তাহলে উঠে বলবেন যে আমার নাম এই তালিকাতে থাকার কথা ছিল, যে কোনো কারণে অথবা ভুলবশত আমার নামটা নেই, তাহলে আমরা যাচাই বাছাই করার জন্য সেই নামটা আমরা লিখে নেব। বুঝতে পেরেছেন? আমি শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ৬ নম্বর ওয়ার্ডের আমরা তালিকা করছি। প্রথমে আছে মোহাম্মদ রব্বান আলী, পিতার নাম আব্দুল মজিদ। মানে কোনো অভিযোগ না থাকলে আমি সামনের দিকে যাবো, ঠিক আছে? কারণ সময় তো আপনারা জানেন যে এখানে অনেক সময় লাগবে। আমরা সবার উদ্দেশ্যে আমরা বলছি, সবাইকেই আমরা থাকলে হাত তুলবেন।
শুধু অভিযোগ থাকলে
মোহাম্মদ ইব্রাহিম আলী, মোহাম্মদ হাফিজুর রহমান, পিতা শামসুজ্জোহা, আশরাফুল হক জোয়াদ্দার, মোহাম্মদ জোয়াদ্দার পিতার নাম, বাবু মিয়া, পিতা আনোয়ার হোসেন, জহুরুল ইসলাম মালিথা, পিতা আলী আকবর। ফাইন, আপনারা যার নাম বলা হচ্ছে যদি উপস্থিত থাকেন আপনারা জাস্ট একটু উঠলে ভালো হবে, সবাই আপনাদেরকে দেখতে পারবে, ঠিক আছে? আর যদি কোনো অভিযোগ থাকে তাহলে আপনাদের বলবেন।
যারা উপস্থিত আছে আর অভিযোগ থাকলেও তো আলাদা।